আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। 2025 সালে এই 5টি নতুন সাইটে আয় করা যাবে ঘরে বসেই। আজ তোমাদের এমন 5টি নতুন ও কার্যকর ওয়েবসাইটের কথা বলবো যেগুলোর মাধ্যমে খুব সহজেই অনলাইন থেকে আয় করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে থাকছে একটি বোনাস টিপস যেটা অনেকেই জানে না, যে সাইটটি এখন পর্যন্ত অজানা রয়েছে। নাম্বার 1, প্রথমে যে সাইটটি রয়েছে সেটি হচ্ছে Healenium.ai, অর্থাৎ এখানে এআই টুল টেস্টিং এবং বাগ রিপোর্ট তৈরি করা যায় এবং প্রতি বাগ রিপোর্টে $5 থেকে $20 পর্যন্ত আয় করা সম্ভব। যারা টেক ব্যাকগ্রাউন্ড থেকে এসেছো তাদের জন্য একেবারে নতুন ও লাভজনক একটি সাইট। নাম্বার 2 যে সাইটটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Trymata, অর্থাৎ এই ওয়েবসাইট ইউজার টেস্টিংয়ের উপর হয়ে থাকে। এখানে প্রতি টেস্টে $10 পর্যন্ত আয় করা সম্ভব, বিশেষত মোবাইল দিয়েও কিন্তু এই কাজটি করা যায়। নাম্বার 3 Respondent.io, এটি গবেষণা এবং সার্ভে অংশগ্রহণ হিসেবে কাজ করা যায়। প্রতি 20 থেকে 30 মিনিটে $25 থেকে $100 পর্যন্ত আয় করতে পারবেন। বিশেষত যারা ইংরেজিতে ভালো তাদের জন্য খুব ভালো একটি অপশান। নাম্বার 4 Contra.com, freelancing profile তৈরি করে ক্লায়েন্টের কাজ করতে পারবেন Contra.com এই ওয়েবসাইটে। নিজের স্কিল অনুযায়ী যেমন ওয়েব ডিজাইন, কন্টেন্ট রাইটিং ইত্যাদি ব্যবহার করে আপনারা কিন্তু এখানে আয় করতে পারবেন। এটি ফাইবার এবং আপওয়ার্কের মতোই, তবে এখানে নতুনদের সুযোগ বেশি। নাম্বার 5 এবং সর্বশেষ যে সাইট সেটি হচ্ছে PlaytestCloud। এটি এখানে গেম খেলে ফিডব্যাক দেওয়া হয় এবং প্রতি গেম টেস্টে $9 পর্যন্ত আয় করা সম্ভব। বিশেষত যারা গেম খেলতে ভালোবাসো তাদের জন্য এটি একটি স্বপ্নের কাজ। সো যে বোনাস টিপের কথা উপরে বলা হয়েছে সেই বোনাস টিপের কথা বলছি, সেটি হচ্ছে Teachable.com plus ChatGPT। নিজের কোর্স বানিয়ে বিক্রি করতে পারবেন। ChatGPT দিয়ে স্ক্রিপ্ট তৈরি করে টেকাবলে আপলোড করে প্রতি কোর্স বিক্রিতে $20 থেকে $100 পর্যন্ত আয় করতে পারবেন। এই 5টি নতুন ওয়েবসাইটে কাজ শুরু করলে খুব দ্রুতই ভালো আয় করতে পারবে। কম্পিটিশন এখনও কম, তাই এখনই শুরু করো। যদি তোমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, সাবস্ক্রাইব করো। Tech Facts 60s এর কমেন্টে জানিয়ে দাও তুমি কোন সাইটে কাজ করতে চাও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।